শুধুমাত্র এক চোখ নীতি, এক এক দেশ দর্শন নীতি অবলম্বন করেছে, একটা দিক তারা লক্ষ্য করেছে। ইসলামের বিধানগুলো তো একেবারেই কংক্রিট। এই দাবির সাথে বাংলাদেশের সকল ইসলামপন্থীরা তারা একমত। এই প্রস্তাবনায় সরাসরি বলা হয়েছে যে নারী পুরুষের বৈষম্যের প্রধান কারণ হল ধর্মীয় বিধান। যাদেরকে এখানে কমিশনের সদস্য করা হয়েছে তারা সবাই পশ্চিমা জীবনধারায় প্রভাবিত, এনজিও গুলোর সাথে সম্পৃক্ত। নারী সংস্কার কমিশন যে প্রস্তাবনা উপস্থাপন করেছে, পেশ করেছে, সেটার ব্যাপারে আমাদের অবস্থান তো একেবারেই পরিষ্কার। সেই কমিশনের যে প্রতিবেদন আমরা আগাগোড়া সেটা পর্যবেক্ষণ করেছি, অ্যানালাইসিস করেছি। এটার সব পুরোটাই আমাদের কাছে প্রত্যাখ্যানযোগ্য মনে হয়েছে। শুধু তাই না, বরং এটাকে চরম ধৃষ্টতাপূর্ণ একটা প্রস্তাবনা বলে আমরা চিহ্নিত করেছি। এই জন্য আমরা সকল প্রায় সবগুলো ইসলামী সংগঠনের পক্ষ থেকে অভিন্ন ভাষায় এটার প্রতিবাদও জানানো হয়েছে। এবং শুধু প্রস্তাবনা নয়, বরং এই জাতীয় প্রস্তাবনা উপস্থাপন করার দায়ে এই কমিশনকেও বাতিল করার আমরা জোর দাবি জানাচ্ছি। তো এই হলো আমাদের অবস্থান পরিষ্কার এই বিষয়ে। এই প্রতিবেদনটার বিরোধিতা এই জন্য করছি যে এই প্রতিবেদনটা আদ্যপান্ত সম্পূর্ণটাই এটার যে মূল ভিত্তিগুলো সেটাই প্রথমত সরাসরি ইসলামের যে শাশ্বত বিধান আল্লাহর কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক, শুধু সাংঘর্ষিক নয় বরং কোরআনকে কটাক্ষকারী, কটাক্ষপূর্ণ প্রস্তাবনা। দ্বিতীয় হলো যে আমাদের দেশে, আমাদের সমাজে আবহমান কাল থেকে যে সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে, পরিবার ভিত্তিক সমাজ ব্যবস্থা, এই প্রতিবেদন এবং এই প্রস্তাবনার মধ্যে এই প্রস্তাবনার সার কথা হলো যে আমাদের দেশের চলমান পরিবার এবং সমাজ ব্যবস্থাকে ভেঙে পাশ্চাত্যের একটা সমাজ ব্যবস্থা, পরিবার যেই বিহীন একটা কালচার, সেই কালচারকে এস্টাবলিশ করা, এটা আমাদের কাছে মনে হয়েছে এই প্রস্তাবনার মূল লক্ষ্য। এই প্রস্তাবনার আরেকটা মূল লক্ষ্য মনে হয়েছে যে তারা এখানে বাংলাদেশে এলজিবিটি কিউ এর একটা মানে পরিবেশ সমকামিতার বৈধতা দেওয়ার একটা পরিবেশ সৃষ্টি করতে চায়। আর তাছাড়া এই প্রস্তাবনার মাধ্যমে বাংলাদেশের নারী সমাজকে একেবারে সম্পূর্ণ বেহায়াপনা, বেলেল্লাপনার দিকে ধাবিত করার, এই যে যৌন কর্মকে উৎসাহিত করা এবং এই পতিতাবৃত্তিকে বৈধতা দেওয়া, উৎসাহিত করা, পৃষ্ঠপোষকতা দেওয়ার একটা ঘৃণ্য মানসিকতা এই প্রতিবেদনে আমাদের কাছে প্রস্ফুটিত হয়েছে। না, এখানে শুধু উত্তরাধিকার আইন নিয়েই যে বিতর্ক সেটা নয়, এটা একটা একটা পার্ট।
যে উত্তরাধিকার আইনের ক্ষেত্রে তারা নারী পুরুষে সমান অধিকারের প্রস্তাবনা দিয়েছে বা সমান অংশের প্রস্তাবনা দিয়েছে। এটা একটা অসম্পূর্ণ প্রস্তাবনা। কারণ হলো যে আসলে সমাজ ব্যবস্থার মানে সম্পদ সম্পদ আর্ন হওয়া বা সম্পদের অংশ পাওয়া, এটার সাথে আরো অনেকগুলি বিষয় সম্পৃক্ত, যেমন খরচের দায়িত্ব কার, ভরণ পোষণের দায় দায়িত্ব কার, এই বিষয়গুলোর সাথে সম্পর্ক হলো যে সম্পদের মালিকানা কার কতটুকু হবে, কার কতটুকু সংসারের দায় কতটুকু, সেই হিসাবে সম্পত্তি সে অংশ কতটুকু পাবে। কাজে এখানে এক্ষেত্রে তারা শুধুমাত্র এক চোখ নীতি, এক এক দেশ দর্শন নীতি অবলম্বন করেছে, একটা দিক তারা লক্ষ্য করেছে। যে আগামী মূল কথা হলো যে এখানে শুধুমাত্র উত্তরাধিকার সম্পত্তির বিষয়টাই একমাত্র বিষয় না, এখানে সেই এই বিষয়টাও আছে। তাছাড়া পরিবারের পরিবার বিবাহ, বিবাহ বিচ্ছেদ, ভরণ পোষণ, সন্তানের লালন পালন, এই জাতীয় বিষয়গুলো, এই সবগুলি বিষয় তারা বিবাহের ক্ষেত্রে সব ধর্মাবলম্বীদের জন্য অভিন্ন আইনের প্রস্তাবনা করেছে। অর্থাৎ সব ধর্মাবলম্বীদের একই বিধানে, একই নিয়মে, একই আইনে বিবাহ হবে। তো বিবাহ বন্ধন এটা তো আসলে শুধুমাত্র রাষ্ট্রীয় বা সামাজিক কোনো বিষয় নয়, এটা স্পষ্ট একটা ধর্মীয় বিষয় এবং সেই ধর্মীয়ভাবে বিবাহের বন্ধনের একটা পদ্ধতি রয়েছে এবং সেই বিবাহ বন্ধন ছিন্ন হওয়ারও একটা পদ্ধতি রয়েছে। এটা তো কোনো মানুষের নির্ধারণ করে দেওয়ার বিষয় না, কোনো রাষ্ট্রের এখানে নির্ধারণ করে দেওয়ার বিষয় না। রাষ্ট্র শুধুমাত্র যেটা করতে পারে সেটা হলো যে যেই ধর্মের অধীনে আছে সেই ধর্মীয় বিধানটা কিভাবে তার অনুসৃত হচ্ছে সেই অনুসরণ মানে অনুসরণের ক্ষেত্রে সেটাকে রাষ্ট্র পর্যবেক্ষণ করতে পারে বা তদারকি করতে পারে। বিশেষ করে ইসলামের বিষয়ে
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ইসলামের বিধানগুলো তো একেবারেই কংক্রিট, যে এখানে সরাসরি আল্লাহর কোরআনে এই বিষয়গুলি স্পষ্টভাবে বর্ণিত। বিশেষ করে উত্তরাধিকার সম্পত্তির ক্ষেত্রে এটা কিন্তু কোরআনের আয়াতে পরিষ্কার করে বলা যে কিভাবে বন্টন হবে। কাজে এই ধরনের একেবারে স্পষ্টভাবে বর্ণিত আল্লাহর বিধানকে, কোরআনের বিধানকে সরাসরি বিকৃত করা বা পরিবর্তন করার যে প্রস্তাবনা, এটা কোনোভাবেই ধর্মপ্রাণ মুসলমানরা মেনে নিতে পারে না। আমরা মূলত এই নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রস্তাবনা প্রত্যাখ্যান করা এবং এই কমিশনকে বাতিল করা, এটাই হলো মূল দাবি। এই দাবিকে কেন্দ্র করে আরো তিনটি দাবির সাথে সমন্বিত করে চার দফা দাবিতে আগামী তিন তারিখ, মে মাসের তিন তারিখ শনিবার দিন সকাল নয়টা থেকে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের ডাকে মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মহাসমাবেশে আহ্বানকারী তো হেফাজতে ইসলাম বাংলাদেশি, তবে এই দাবির সাথে বাংলাদেশের সকল ইসলামপন্থীরা তারা একমত এবং এটা সকলেরই অভিন্ন দাবি। কাজে আমরা আশা করছি যে মহাসমাবেশে হেফাজতে ইসলামের বাইরেও যারা বাংলাদেশের ধর্ম ধর্ম বিরোধী না, শুধু ধর্মীয় মহল না, বরং যারা ধর্ম বিরোধী না এই জাতীয় রাজনৈতিক সামাজিক নেতৃবর্গ তারা এই দাবির সাথে একমত যে এইভাবে একটা সমাজ ব্যবস্থায় বিপর্যয় সৃষ্টি করার যে ভয়াবহ প্রস্তাবনা দেওয়া হয়েছে, এই প্রস্তাবনা যদি কার্যকর হয় বা আল্লাহ না করুক যে এই প্রস্তাবনা কার্যকর করার ভয়ঙ্কর পথে, বিপজ্জনক পথে যদি সরকার পা বাড়ায়, দেশের মধ্যে একটা ভয়াবহ গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে যাবে। কারণ এদেশের মুসলমানরা এখনো এতটা তারা নির্জীব হয়ে যায়নি যে এইভাবে কোরআনকে, আল্লাহর বিধানকে কটাক্ষ করার পরেও তারা বিষয়টায় এতটাই সহজভাবে মেনে নেবে। এই প্রস্তাবনায় সরাসরি বলা হয়েছে যে নারী পুরুষের বৈষম্যের প্রধান কারণ হল ধর্মীয় বিধান। যেখানে আল্লাহর কোরআন বলছে যে আল্লাহর কোরআন দুনিয়াতে অবতীর্ণ হয়েছে বৈষম্য দূর করে মানুষের মধ্যে ইনসাফ এবং সাম্য প্রতিষ্ঠা করার জন্য। তো কাজেই সেই ক্ষেত্রে এখানে কোরআনের ফিলোসফি, কোরআনের দর্শন, এটা বোঝার বিষয় আছে। আমরা মনে করি যে যাদেরকে প্রস্তাবনার জন্য নারী বিষয়ক সংস্কার কমিশন যাদেরকে নিয়ে গঠন করা হয়েছে, এই জায়গাটাতেই বড় ভুল হয়েছে। এই ধরনের মানে এক পেশে কিছু লোক লোকজন যারা বাংলাদেশের অধিকাংশ নারী সমাজের প্রতিনিধিত্ব করে না, কোনোভাবেই করে না, যাদেরকে এখানে কমিশনের সদস্য করা হয়েছে, তারা সবাই পশ্চিমা জীবনধারায় প্রভাবিত, এনজিও গুলোর সাথে সম্পৃক্ত, বিদেশি বিভিন্ন কর্তৃপক্ষের মাধ্যমে তারা পেট্রোনাইজড। কাজে এই এক এক শ্রেণীর বাংলাদেশের মূল ধারা থেকে, বাংলাদেশের মূল নারী সমাজের চিন্তা চেতনা থেকে অনেক দূরে একটা বিচ্ছিন্ন কিছু মানুষকে দিয়ে এই কমিশন গঠন করে এই বিকৃত প্রস্তাবনা তারা উপস্থাপন করেছে। কাজেই এটার বিষয়ে আমাদের তিন তারিখের মহাসমাবেশে আমাদের বড় ধরনের ঘোষণাই যে আমরা কোনোভাবেই এটাকে বাস্তবায়িত হতে দেব না, আমরা চ্যালেঞ্জ নিব সরকার যদি এটাকে বাস্তবায়ন করতে চায় তাহলে। আমরা প্রধান রাজনৈতিক দলগুলোকে রাজনৈতিক পরিচয়ে আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি না। আমরা সকলকেই বলছি যে যারাই বাংলাদেশের সমাজ এবং ধর্মীয় অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল তাদের সকলেরই এটা দাবি। হেফাজতে ইসলাম একটা অরাজনৈতিক সংগঠন, কাজেই এটা রাজনৈতিক যে কোনো সংশ্লিষ্টতার ক্ষেত্রে খুবই সতর্ক পদক্ষেপ গ্রহণ করে থাকে। সেই জায়গাটা থেকে রাজনৈতিক পরিচয়ে কাউকে এখানে আমরা দাওয়াত করছি না, বরং সামাজিক এবং ধর্মীয় অনুভূতির প্রতি সচেতন সকল শ্রেণীর নাগরিকদেরকেই এই এই সমাবেশে আহ্বান করা হয়েছে।